ভোর সকাল, বাবার মৃতদেহ দরজার সামনে। সন্তান তখনই সবাইকে মৃদুস্বরে বলল, আপনারা কে কে আমার বাবার কাছে কত টাকা পান, আমি আপনাদের সবার ঋণগুলো পরিশোধ করে দিব। এই কথাটি শুনে ছোট বোন হঠাৎ করে বড় ভাইয়ের হাতটা চেপে ধরে বলল, ভাইয়া তুমি তো গত পাঁচটি বছর বেকার অবস্থায় ঘুরে বেড়াচ্ছ, তুমি কিভাবে বাবার ঋণের টাকাগুলো পরিশোধ করবে? তখনই ভাই তার ছোট বোনের দিকে তাকিয়ে বলল, যেভাবেই হোক না কেন, যত পরিশ্রম করে হোক না কেন, আমি আমার বাবার ঋণ পরিশোধ করব। বাবা বেঁচে থাকা অবস্থায় তিনি কখনো বুঝতেই পারেনি বাবা চলে যাওয়ার পরে পরিবারের হালটা তারই ধরতে হবে। বাবাকে দাফন করে আসার পর সারা রাত ঘুম হচ্ছে না, নানা টেনশন যেন তার মাথার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। কোনোভাবে হয়তোবা কষ্ট মষ্ট করে তার পরিবারটা চালাতে পারবে, তবে অন্যদিকে ছোট বোনের বিয়ের বয়স হয়ে যাচ্ছে, তার বিয়ে দিতে যে টাকার প্রয়োজন সেটা কিভাবে দিবে, আবার বাবার সেই ঋণের টাকাই কিভাবে পরিশোধ করবে, এই টেনশন যেন তাকে গ্রাস করে ফেলেছে। এমন তো অবস্থায় হঠাৎ করে রাত হয়ে সকালে সূর্য উঠল। দরজার মধ্যে কড়া নড়তে থাকলো অসংখ্য মানুষ। দরজা খুলতেই দেখলো মানুষগুলো তার দিকে তাকিয়ে আছে। তিনিও তাদের দিকে তাকিয়ে মৃদুস্বরে একটি কথা বলল, আপনারা কে আমার বাবার কাছে কত টাকা পান, আমি এক এক করে সবার ঋণগুলো পরিশোধ করে দিব। এমন তো অবস্থায় হঠাৎ করে ওইখান থেকে একজন মানুষ সামনে এগিয়ে এসে বলল, আমি ব্যাংক থেকে এসেছি, আপনার বাবা সাত লক্ষ টাকা সঞ্চয় করেছে আপনাদের নাম, কাইন্ডলি আপনারা একটু ব্যাংকে যোগাযোগ করে সেই টাকাগুলো নিয়ে আসবেন। এই কথাটি বলে ওইখান থেকে ব্যাংকের কর্মচারীটি চলে যায়। পাশে থাকা মানুষগুলো তার দিকে এগিয়ে এসে বলল, আমরা ছোট ছোট সমিতি থেকে এসেছি, আপনার বাবা প্রতিদিন বিশ টাকা করে আপনাদের নামে সঞ্চয় করতো, আপনারা একটু সমিতিতে এসে দেখা করবেন। এরপর তিনি সকল জায়গা থেকে হিসাব নিয়ে দেখলো তার বাবা তাদের জন্য এগারো লক্ষ টাকা সঞ্চয় করে গিয়েছে। কথাটি ভাবতে ভাবতে তার মাথায় আরো একটি কথা মনে পড়ে গেল। সেই রাতে সন্তান তার বাবাকে বলেছিল, তুমি আমাদের জন্য সারা জীবন কি করেছো, আমাদের জন্য তো কিছুই করতে পারলা না, এরকম বাবার আমাদের দরকার নেই। তখন তার বাবা মৃদুস্বরে একটি কথা বলেছিল, আমি তোমাদের জন্য আমার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করে গিয়েছি, যখন আমি থাকবো না তখন বুঝতে পারবে। আজ মনে হয় সেই সময়টি চলে আসছে। এখন হারে হারে বুঝতে পারছি আমরা কি হারিয়েছি। আর এখন এও বুঝতে পারছি বাবা কেন একটি জামা পরে একটি বছর কাটিয়ে দিত, সিরা স্যান্ডেল বারবার জোড়া লাগিয়ে পড়তো। আজ বাবাকে হারিয়ে সে আকাশের তারার দিকে তাকিয়ে শুধু একটি কথা মনে পড়ে, বাবা কখনো আমরা তোমাকে বুঝতে পারি। এইভাবেই হয়তোবা প্রত্যেকটি সন্তান তার বাবাকে এখন বুঝতে পারছে না। বাবাকে একটু বোঝার চেষ্টা করুন। এই বাবাই আপনার জন্য সারাটা জীবন কঠোর পরিশ্রম করে যাচ্ছে, আপনার জন্য সঞ্চয় করতে পারুক আর না পারুক, তার অবস্থান থেকে সর্বোচ্চটাই আপনার জন্য করে যাচ্ছে। বেঁচে থাকুক প্রত্যেকটি বাবা দীর্ঘদিন তার সন্তানদের হৃদয়ে।